হাই, কেমন আছো তোমরা সবাই? আশা করছি খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। তাই চলে এসেছি আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে। অনেক দিন ধরেই ভাবছিলাম মাটি দিয়ে চুড়ি বানাবো। মাটি দিয়ে তো অনেক কিছুই বানিয়েছি, তাই ভাবলাম চলো মাটি দিয়ে এরপর চুড়ি বানানো যাক। তাই দেখো আজকে আমি মাটি নিয়ে বসে পড়েছি মাটির চুড়ি বানানোর জন্য। তাহলে তোমরা যারা চাও আমি কিভাবে এই চুড়িগুলি বানালাম দেখতে, তাহলে কিন্তু তারা আমার ভিডিওটা কোনোরকম স্কিপ না করে দেখতে থাকো। দেখো আমি এখানে কিছুটা মাটি নিয়ে নিয়েছি এবং হাতের সাহায্যে একটু রিং তৈরি করে নিয়েছি। তারপরে আমি সেটা ভালোভাবে অ্যাটাচ করে দিয়েছি গোল করে, তাহলে কিন্তু আমার একটা চুড়ি রেডি হয়ে গেছে। এরপর আমি একইভাবে আরও একটা চুড়ি করে নেব। আমি এখানে তিনটে চুড়ি সেট বানাবো। দেখো দুটো আমি গোল করে বানিয়ে নিয়েছি সরু, এরপর আমি একটু মোটা বানাবো। তার জন্য আমি কিছুটা মাটি বেলনার সাহায্যে বেলে নেব। তারপর এই মাটিটিকে সমান মাপে লম্বাভাবে কেটে নেব। আর দেখো আমার কিন্তু শরীরটা একটু খারাপ আছে, তাই গলার ভয়েসটা একটু অন্যরকম শোনাচ্ছে, তো তোমরা একটু প্লিজ অ্যাডজাস্ট করে নিও। এখানে দেখো এটি ভালো করে মসৃণ করে নিয়েছি। এরপর আমি গোল করে ভালোভাবে অ্যাটাচ করে দেব। আমার এখানে তিনটে চুড়ি বানানো হয়ে গেছে। এরপর এই চুড়িগুলিকে আমি শুকিয়ে নেব এবং শুকিয়ে যাওয়ার পর আমি এগুলিকে পুড়িয়েও নেব। আর এই চুড়িগুলিকে আমি মায়ের রান্নার উনুনে আমি ফেলে দিয়েছিলাম। পরের দিন সকালে দেখি মা এগুলো তুলে রেখেছে। আর দেখো খুব ভালোভাবে কিন্তু পুড়েও গেছে এবং কালারটাও কিন্তু লাল হয়ে গেছে। এরপর আমি এগুলিতে কালার করব, আর আমি এই চুড়িগুলিতে লাল কালারটি করে নেব। আর তোমরা নিশ্চয়ই ভাববে আমি তো যে কোনো জিনিসে কালার করার আগে প্রাইমার কালারটা করি, তাহলে আজকে কেন করলাম না? আজকে আমি ইচ্ছা করেই করলাম না, কারণ দেখলাম যে প্রাইমার না করলে কালারটা ঠিক কেমন হয়। তো দেখো প্রাইমার না করলে কিন্তু কালারটা একটু হালকা হালকা বোঝাচ্ছে, প্রাইমারটা করলে খুব ভালোভাবে ফুটতো, তো খারাপ লাগে না, ভালোই লাগছে মোটামুটি। এরপর আমি এই চুড়িগুলিতে একটু ডিজাইন করে নেব। দেখো ডিজাইন বলতে আমি খুব বেশি ডিজাইন জানি না, তো সিম্পলের মধ্যে একটা ডিজাইন করেছি। প্রথমে আমি ডট ডট দিয়ে নিয়েছি, তারপর একটু লম্বা করে টেনে দিয়েছি, সাদা কালার দিয়েছি। তো তোমরা কমেন্টে জানিও কেমন হয়েছে। এভাবে আমি দুটি চুড়ি কিন্তু করব একইভাবে সেম সেম। এরপরে আমি মোটা যেই চুড়িটা বানিয়েছিলাম মাঝে, সেটাই আমি একটু ফুল করে নেব। যেহেতু একটু মোটা আর অনেকটা জায়গা আছে ফুল বানানো যাবে, তাই আমি দেখো এখানে কয়েকটা ফুল বানিয়ে নেব। আমি কিন্তু এর আগে কখনোই মাটির চুড়ি বানাইনি, তো এই প্রথম বানালাম। তো তোমরা শেষ পর্যন্ত ভিডিওটা দেখো এবং জানিও কেমন হয়েছে।
দেখো আমার কিন্তু মাটির চুড়িগুলো ডিজাইন করা হয়ে গেছে। তাহলে এই তিনটে মাটির চুড়ির মধ্যে কোনটা তোমাদের বেশি ভালো লাগছে আমাকে কিন্তু কমেন্টে জানিও, এবং আমার এই মাটির চুড়িগুলো তোমাদের পছন্দ হয়েছে কিনা সেটিও জানিও। আমার কিন্তু এই মাটির চুড়িগুলো খুবই ভালো লেগেছে, আমার ঘরের লোকেরও খুবই ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও এবং সাবস্ক্রাইব করে পাশে থেকো। এরপর কি ভিডিও বানাবো সেটা তোমরা চাইলে কমেন্টে জানাতে পারো এবং সাথে নিজেদের নামগুলি। আজ তবে আসি, সবাই খুব ভালো থেকো, টাটা।